গ্রাউন্ডে যদি পানি বাঁধে, মানে পানি হলে পরে সেখানে পুরো পানি বেঁধে যায় এবং প্রায় হাঁটু জল পর্যন্ত পানি থাকে এবং অনেক দীর্ঘ স্থায়ীভাবে বেশ কয়েকদিন থাকে। ফলে স্কুলের শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা এবং গ্রামবাসীর পক্ষে খুবই দুর্বিষহ হয়ে যাচ্ছে ওই মাঠ দিয়ে যাতায়াতের জন্য। গেলে পরেই মানে তাদের কাপড় ভিজে যায়, পা ভিজে যায়, স্যান্ডেল হাঁটা করা যায় না। তো আমাদের বহু সমস্যা। তারপরেও স্কুলে ছোটো ছোটো শিক্ষার্থীরা খেলাধুলা করে, তারা তাও করতে পারে না। গ্রামের একটাই মাত্র ফিল্ড আমাদের এই স্কুল। এখানে ছেলেপিলেরা হয়তো বিকালের দিকে একটু খেলাধুলার জন্য তারা আসে, কিন্তু জলাবদ্ধতার দরুন তারা খেলাও খেলতে পারে না। আর এই জন্য আমরা খুবই দুঃখিত এবং আমরা বারিশপুর গ্রামের পক্ষ থেকে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি সত্বর আমাদের এখানে একটা সুব্যবস্থা করে দেন এবং মাটি দিয়ে হোক, যে কোনোভাবে হোক না কেন স্কুলটা ভরাট করে দিয়ে একটু উঁচু করে দিয়ে পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা করে দেন।